সিরিয়াল একটা টলি নাই, কিছু নাই, কোনো সিস্টেম নাই। শুধু টাকা নেওয়া নেওয়ার ক্ষেত্রে সবাই ডিসিপ্লিন মানে, সেবা দেওয়ার ক্ষেত্রে জিরো।
বিমানবন্দরে দুই ঘন্টা ধরে দাঁড়িয়ে আছে যাত্রীরা। লক্ষ্য একটাই, ট্রলি পাওয়া। আর এই ট্রলি পেতেই রীতিমতো ধৈর্যের পরীক্ষা দিতে হয়। শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের টার্মিনালে দেখা যায় এই চিত্র।
টলির জন্য আমরা এক ঘন্টা হয়েছে সিরিয়ালে দাঁড়াইছি। এই যে সিরিয়ালটা এক হাজার মানুষ, এরা বলতেছে টলি দেওয়ার জন্য, এরা বলতেছে যে না টলি এখন ভিতরে নাই। চিন্তা করেন যে একটা এয়ারপোর্টের মধ্যে আমরা এক হাজার বারোশো মানুষ সিরিয়ালে আছি।
যাত্রীদের অভিযোগ, দীর্ঘ বিমানযাত্রা শেষে ক্লান্ত শরীরে ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকতে হয় ট্রলির জন্য। আর ট্রলি পেলেই মালামাল, ব্যাগ ও লাগেজ সংগ্রহ করতে যান তারা।
একুশ বাইশ ঘন্টার জার্নি করে এসে সবটি লোক দাঁড়ায় আছি, ট্রলি কই? চার পাঁচটা করে ট্রলি ঢুকে পাবলিক, আমরা ট্রলি পাই না। এখন আমাদের বেল্টেরও মালের খবর নাই, দুই তিন ঘন্টা এক ঘন্টার উপরে হয়ে গেছে।
বিমান অবতরণের পর স্বজনদের অপেক্ষার প্রহর আরও বাড়ে এই ট্রলির চক্করে। এক থেকে দুই ঘন্টা লাগে শুধু ট্রলি পেতেই।
Tutti di ladrone, ladrone. Lavorato di ladro.
তবে ট্রলি সংকট নিয়ে কোনো কর্মকর্তা কথা বলতে রাজি হননি। দিনে প্রায় বাইশ হাজার যাত্রী এই বিমানবন্দর ব্যবহার করলেও ট্রলি আছে মাত্র তিন হাজার ছয়শো। একাধিক বিমান একসাথে অবতরণ করলে এই সমস্যা আরও তীব্র হয়। Desk report, Times Today.